প্রিয় উপস্থিতি, আপনারা জানেন একটু আগেই আমি একটি প্রোগ্রাম থেকে এসেছি। সেখানে আমরা আজকে নতুন একটি সংগঠন আত্মপ্রকাশ করেছে। সেই সংগঠনটি হচ্ছে বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠন অ্যাসোসিয়েশন। সেই সংগঠন আজকে আত্মপ্রকাশ করেছে কারণ গত সতেরো বছর এই স্বৈরাচার শেখ হাসিনার প্রভাবের, ফ্যাসিস্টের প্রভাবের কারণে বাংলাদেশের যারা মাঠের ক্রীড়া সংগঠক, বাংলাদেশের যারা ক্রীড়াঙ্গনকে ভালোবাসে, যাদের হাত ধরে বাংলাদেশের ক্রীড়াঙ্গন এখনো একটি সুদৃঢ় অবস্থায় রয়েছে, সেই বঞ্চিত ক্রীড়া সংগঠক, অবহেলিত ক্রীড়া সংগঠকদের নিয়ে আজকে আমরা একটি সংগঠন আত্মপ্রকাশ করেছি। সেই সংগঠনের কাজ হচ্ছে বিভাগীয় পর্যায়ে আমরা দ্রুত সময়ের ভিতরে আমরা বিভাগীয় কমিটি করব, তারপরে জেলা পর্যায়ে কমিটি করব, আমরা উপজেলা পর্যায়ে কমিটি করব, ইউনিয়ন পর্যায়ে কমিটি করব। তাদের মাধ্যমে আমাদের যে দেশীয় যে খেলাগুলো রয়েছে যেগুলো অনেকটাই বিলুপ্ত হতে চলেছে, আমরা সেই দেশীয় খেলাগুলো, আন্তর্জাতিক মানের যে খেলাগুলো রয়েছে ফুটবল, ক্রিকেট, হকির পাশাপাশি ইন্ডিভিজুয়াল যে গেমসগুলো রয়েছে সেই খেলাগুলো তো আমরা একদম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা তৃণমূল থেকে শুরু করতে চাই। এবং পাশাপাশি আমাদের বর্তমান প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম, তরুণ প্রজন্মকে আমরা মাদকের ভয়াল থাবা থেকে এই যুব সমাজকে, আমাদের সন্তানদেরকে আমরা মাঠে আকৃষ্ট করতে চাই। মাঠে আকৃষ্টর মাধ্যমে, খেলাধুলার চর্চার মাধ্যমে আমরা একটি সুস্থ জাতি গড়ে তুলতে চাই, যে সুস্থ জাতি ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ গড়বে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা পতন করতে আমাদের সতেরো বছর লেগেছে। স্বৈরাচার স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশের মানুষ যখন অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী তাদেরকে সমর্থন দিয়েছে এবং প্রত্যাশা করেছে তাদের কাছ থেকে যে গত পনেরো বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, বাংলাদেশের মানুষ এখন ভোট দিতে চায়। আমরা তাদের কাছে বারংবার বলছি যে আপনারা দ্রুত সময়ের ভিতরে একটি নির্বাচন দেন, জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক। জনগণের সরকারই একমাত্র পারবে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো পরিপূর্ণভাবে সংস্কার করতে।
নির্বাচিত সরকারই একমাত্র পারবে পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত করতে। নির্বাচিত সরকারই একমাত্র পারবে বাংলাদেশে একটি সুন্দর সমাজ গড়তে, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে, একটি মানবিক বাংলাদেশ গড়তে। কিন্তু আমরা যখনই নির্বাচনের কথা বলি, এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা একটি মহলের গায়ে কেন জানি আগুন লেগে যায়, কেন জানি গা জ্বালা পড়া করে তাদের ভিতরে, তারা নির্বাচনের কথা শুনতেই পারে না।